যেটুকু সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সকালবেলায় আটটা সাড়ে আটটা নাগাদ মাননীয় মুখ্যমন্ত্রীর যে বাসভবন কালীঘাট, তো সেখানে আমরা কয়েকজন ম্যাডাম মিলে যাব। কারণ দেখুন, আমাদের মানসিক পরিস্থিতি এখন বিপর্যস্ত অবস্থায়, এত বড় একটা শখ যেখানে আমাদের যোগ্যতার ভিত্তিতে পাওয়া, পরিশ্রম করে পাওয়া, সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের খাটনির মাধ্যমে পাওয়া যে চাকরি, সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। অর্থাৎ আমাদের এই এমএফআই এর যে এক্সটেনশন হয়েছে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত, সেইটুকু সময়ের পর কিন্তু আমরা অনিশ্চিত যে আদৌ সেই চাকরিটা আমাদের কাছে থাকবে কি থাকবে না। তাই সেই দুশ্চিন্তায় কিন্তু আমরা অহরহ ভুগছি। আমাদের কিন্তু মানসিক অবস্থা একদম বিপর্যস্ত, আমরা বিধ্বস্ত হয়ে রয়েছি। তো এরকম মানসিক অবস্থায় টেনশনের মধ্যে দিয়ে আমাদের দিন কাটছে। যে চাকরিটা যদি চলে যায় কোনো কারণে, তাহলে আমরা কি খাবো, আমাদের বাচ্চাদের কিভাবে আহার তুলে দেবো, আমাদের বৃদ্ধ বাবা মা রয়েছেন তাদের চিকিৎসা কি করে চালাবো, আমাদের বাড়িতে আহ বৃদ্ধ শ্বশুর শাশুড়ি রয়েছেন তাদেরকে আমরা দেখাশোনা কি করে করবো। তো এই যে একটা পরিস্থিতি, এই করুণ পরিস্থিতি, তার মধ্যে আমাদের অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা এই মানসিক চাপ সহ্য করতে না পেরে অনেকে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়েছেন। কেউ যিনি প্যারালাইসিস হয়েছেন, একজন ম্যাডাম আছেন আমাদের, অনেক স্যার বা ম্যাডামরা রয়েছেন যারা বিভিন্ন রকম রোগ, মানসিক রোগ এবং দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন। তাহলে তারা কি করে এই মুহূর্তে এরকম মানসিক চাপ নিয়ে, এরকম শারীরিক অসুস্থতা নিয়ে একটা পরীক্ষার পদ্ধতির মধ্যে, এটা যে কোনো পরীক্ষা পদ্ধতি কিন্তু নয়, একটি আমাদের রাজ্য স্তরে একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা, যে পরীক্ষায় প্রায় গত দশ বছর ধরে পরীক্ষা হয়নি বলে এসএসসির সমস্ত প্রতিযোগী যারা আছেন তারা কিন্তু অবতীর্ণ হবেন এবং যারা বর্তমানে আপডেটেড রয়েছেন, তো তাদের সঙ্গে এই পরিস্থিতিতে আমাদের পক্ষে পরীক্ষা দেওয়া এত কম সময়ের মধ্যে, ম্যাডাম বললেন এর আগে যে সমস্ত রকম চাপ সহ্য করে নিজের শারীরিক অসুস্থতা, আমাদের অনেকের সন্তান সন্ততি হয়েছে, তারপরে শরীরের অবস্থা অনেকে বিভিন্ন রকমভাবে আমরা ভুগছি, তো সেই ছোট বাচ্চাকে কোলে নিয়ে আমাদের পক্ষে সেই পরীক্ষাটা বসা, আমাদের কয়েকজন ম্যাডাম রয়েছেন যিনি প্রেগনেন্ট যারা রয়েছেন, কিছু জনের আছে যারা জুলাই আগস্ট মাসে হয়তো তাদের ডেলিভারি হবে বা সেপ্টেম্বরে রয়েছেন, এরকম ম্যাডামরা রয়েছেন। তাহলে তারা কি করে এই মুহূর্তে মানে ভাবতেই পারবেন যে একটা পরীক্ষা পদ্ধতির মধ্যে তারা যাবেন? তারা তো পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে নিজেদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার পরেই বিবাহ করেছেন, সংসার করেছেন, সন্তান নিয়েছেন। তাহলে এই পরিস্থিতিতে আমাদের পক্ষে, অন্তত ম্যাডামদের পক্ষে যে কি করুণ পরিস্থিতি, মানে আমরা বর্ণনা করতে পারছি না। তো আমাদের সেই আবেদন রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তিনি মানব দরদি মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন যে মানবতার প্রতীক তিনি, তো সেই মাননীয়ার কাছে, যিনি মানবিক মুখ, সেই মানবিক মুখ মাননীয়ার কাছে আমাদের একান্ত আবেদন রয়েছে যে আমাদের এই পরীক্ষা ব্যবস্থা থেকে যেন মুক্ত করেন তিনি। সেই আবেদন নিয়ে আমরা কিন্তু আগামীকাল সকালবেলায় মাননীয়ার বাড়িতে তার সাক্ষাতের জন্য, তার হস্তক্ষেপের জন্য আমরা আমাদের এই আবেদনসমূহ জানানোর জন্য আমরা যেতে চাই।